হাই বন্ধুরা, তোমাদেরকে স্বাগত। তোমরা sanskrit নিয়েছো এবং একাদশ শ্রেণীতে এসে নতুন সিলেবাসের সম্মুখীন হয়েছ। তো নতুন সিলেবাস কিভাবে পড়বে, কি পড়বে না পড়বে, এই বিষয় নিয়ে অনেকের মধ্যেই একটা দ্বিধা তৈরি হয়েছে। যাই হোক, আমি তোমাদের জন্য নতুন সিলেবাস সংস্কৃতে কী কী বিষয় রয়েছে সেই বিষয়টা নিয়ে এসেছি এবং পাশাপাশি এই বিষয়গুলোকে আমি তোমাদের পরীক্ষার আগে পড়ানোর চেষ্টা করব। তো তাই সিলেবাসকে যদি ভালো করে না জানো তাহলে পড়াটাও সম্ভব নয়। এই জন্য সিলেবাসে কী কী রয়েছে সেটা একবার ভালো করে দেখে নাও। সংস্কৃতে আর তোমার বুঝতে অসুবিধা হবে না যে কী পড়তে হবে, কোনটার উপর জোর দিতে হবে, সেসব বিষয় নিয়ে আর কোনো অসুবিধা থাকবে না। তো একাদশ শ্রেণীর যে নতুন সিলেবাস করেছে তা এবার পরীক্ষা কিন্তু তোমাদের হবে 40 মার্কসে। আর সবথেকে সুবিধাজনক বিষয় হলো যে এই 40 মার্কস যে আছে সেটা এমসিকিউ বা বেছে নিয়ে লেখার মতন যা থাকবে সেখান থেকে কিন্তু করতে হবে তোমাদের। হয়তো কোথাও শূন্যস্থান পূরণ থাকতে পারে, তাছাড়া 4টা অপশান দেওয়া থাকতে পারে একটা বাক্যের ওপর কার, এরকম এমসিকিউ টাইপ যেগুলো থাকে। মেন কথা এটা জেনে রাখো যে ছোট ছোট সব প্রশ্ন হচ্ছে, বড় কিছু লিখতে হবে না, শুধুমাত্র টিকমার্ক করতে হবে, এক দুটো জায়গায় লিখতে হতে পারে কিছু একটা। তো তোমাদের এবার তিনটি বিষয় টেক্সট বুক থেকে তিনটি বিষয় পড়তে হবে। একটা কবিতা পড়তে হবে, একটা গল্প পড়তে হবে এবং একটা নাটক পড়তে হবে। এই তিনটি বিষয় কিন্তু তোমাদের পড়তে হবে। যেমন যেই গল্পটি পড়তে হবে সেটা গদ্যের মধ্যে লেখা আছে, যে গদ্য তোমাদের 5 নাম্বারে থাকবে, আর যেই গদ্যটা থাকবে তার নাম হলো উপমন্যু কথা। উপমন্যু কথা হলো মহাভারতের আদি পর্ব যে রয়েছে সেই আদি পর্বের নির্বাচিত একটা অংশ থেকে নেওয়া হয়েছে। উপমন্যু কথার বিষয় কি আছে? একজন গুরু রয়েছেন যার নাম আয়োধৌম, তার তিনজন শিষ্য রয়েছেন, তার মধ্যে একজনের নাম হলো উপমন্যু। এবং উপমন্যু যে তার গুরুর প্রতি কতটা শ্রদ্ধাশীল এবং গুরুকে কতটা মেনে চলে, এই আচরণ এখানে তুলে ধরা হয়েছে। উপমন্যু আয়োধৌমের কথা কতটুকু মেনে চলে, একজন গুরুর কথা একজন শিষ্য কিভাবে মেনে চলবে, সেই পুরো বিষয়টা কিন্তু এই উপমন্যু কথার মধ্যে রয়েছে। এরপরে তোমাদের জন্য এবার যে কবিতা রয়েছে মানে পদ্য, সেটা রয়েছে বর্ষা বর্ণনম। বর্ষা বর্ণনমে কী আছে? বর্ষা বর্ণনম রামায়ণের একটি অংশ। রামচন্দ্র সীতাকে খুঁজতে খুঁজতে যখন ঋষ্যমুখ পর্বতে পৌঁছলেন, সেখানে এই বালিবধ, এরপরে তারপরেই তিনি আরেকটি পর্বতে পৌঁছে সেখান থেকে লক্ষ্মণকে বর্ষাকালের আগমন ঘটেছে এবং লক্ষ্মণকে তিনি সেই বর্ষাকালের যে বর্ণনা রয়েছে সেটা তিনি তাকে বর্ণনা করে বলছেন। তো ওটাই বর্ষা বর্ণনাম নামে পরিচিত। বাল্মীকি রামায়ণের কিষ্কিন্ধা কাণ্ডের এটি একটি অংশবিশেষ। আর একটি নাটক রয়েছে, মানে দৃশ্যকাব্য মানে নাটক, সেই নাটকটি হলো কৃপণাহ কপালী। কৃপণাহ, কৃপণ শব্দের অর্থ হলো যে প্রচণ্ড কিপ্টে। তো এমন এক কিপ্টে ব্যক্তির গল্প এখানে রয়েছে যে নাকি তার যারা সেবক রয়েছে তাদেরকে ছোট্ট একটা বিষয়ের জন্য অনেক কথা তাকে শোনান, ছোট বিষয় মানে তার পুরনো সেই জুতো ছাতা এগুলো ফেলে দেওয়া হয়েছিল এবং এই তিনি এত কিপটে ছিলেন সেগুলো আঁকড়ে ধরে তার জুতো একটা কুকুর নিয়ে চলে গেছে, কুকুরের মুখ থেকে সেই জুতো নিয়ে আসতে গিয়ে কুকুরের কামড় খেয়েছে, কুকুরের ওষুধ এবার খেতে হবে সেটা না খেয়ে যেহেতু বাড়িতে যদি বৈদ্য আসে তাকে টাকা দিতে হবে, তাকে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন। এমন এক কৃপণ ব্যক্তির নাটকের এখানে গল্প রয়েছে। এর মধ্যে তোমাদের একটা যে উপমন্যু কথা যে গদ্যটি রয়েছে তার মধ্যে থাকবে 5 নম্বর এবং বর্ষাবর্ণনামে থাকবে 5 নম্বর, অর্থাৎ গল্পতে 5, কবিতাতে 5 এবং নাটকে 5। টেক্সট বুক থেকে এই মাত্র 15 নম্বরের এবার তোমাদের কিন্তু কোশ্চেন হচ্ছে। সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সাহিত্য বিষয়ে তোমরা ক্লাস 10-এও পড়েছ। সাহিত্য কি আছে? সাহিত্য শব্দের অর্থ হলো, সাহিত্যের ইতিহাস শব্দের অর্থ হলো যে সেই সাহিত্যটা কে লিখেছেন, সাহিত্যের মূল বিষয়বস্তু কী আছে, তার রচনা কাল কখন, কটি ভাগে ভাগ করা হয়েছে, তার কটি খণ্ড রয়েছে, এমন বিষয়গুলো কিন্তু সাহিত্যের ইতিহাসে আলোচনা করা থাকে। অর্থাৎ সেই সাহিত্যটাই থাকে না। অর্থাৎ রামায়ণকে যদি আমরা সাহিত্যের ইতিহাসে পড়ি তাহলে রামায়ণের শ্লোক সেখানে পড়তে হবে না, তবে রামায়ণের বিষয়বস্তু কি সংক্ষেপে জানতে হবে, রামায়ণ কে লিখেছে জানতে হবে, রামায়ণ কখন লেখা হয়েছে, এখানে কোন কোন চরিত্র রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু তোমাদের জানতে হবে। সংস্কৃত সাহিত্যে প্রথমে যেটা রয়েছে সেটা হলো বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্যের মধ্যে সবগুলো পড়তে হবে না, আমরা 4 বেদ জানি, তার মধ্যে দুটো বেদ মাত্র পড়তে হবে, এক ঋগ্বেদ, এক সামবেদ। বেদের সময়কাল এবং বেদের যে ভাগ রয়েছে, সূক্ত রয়েছে, মণ্ডল রয়েছে, কতগুলো সেটার মধ্যে মন্ত্র রয়েছে, এই বিষয়গুলো কিন্তু এখানে আছে। তো এর জন্য তোমাদের থাকবে 4 নাম্বার। এরপরে রয়েছে বাল্মীকি রামায়ণ। বাল্মীকি রামায়ণের বিষয়বস্তু এখানে তোমাদের পড়তে হবে, সেখানে 3 নাম্বার রয়েছে। গল্প সাহিত্য হিসাবে, গল্প সাহিত্য মানে যেখানে গল্প থাকে, তার পাশাপাশি আমরা পঞ্চতন্ত্র একটা গল্প সাহিত্যকে জানি, যেখানে শুধুমাত্র গল্প নয়, আর তার সাথে কি থাকছে, গল্পের মধ্যে আছে নীতি কথামূলক। যেমন তোমরা আজকাল কার্টুনগুলো দেখো, কার্টুনের মধ্যে কিন্তু প্রত্যেকটা কার্টুনের মধ্যে যেমন আমি তো ব্যক্তিগতভাবে ছোটা ভীম দেখি, সেই ছোটা ভীমের মধ্যেও কিন্তু নৈতিকতা বিষয় লুকিয়ে থাকে, যে যারা দুষ্ট হয় তাদের কীভাবে শাস্তি হয়, এসব বিষয়গুলো এই আমরা গল্প সাহিত্যে পড়ব। গল্প সাহিত্যে 3 নাম্বার। তো এখানে তোমাদের টোটাল থাকবে 3 আর 3 3 4 আর 3 3 6, টোটাল 10 নাম্বার কিন্তু এখানে থাকছে। তাহলে আগে ছিল 15 নাম্বার, এখন হলো 10 নাম্বার, টোটাল 25 নাম্বার। এটা গদ্য, পদ্য এবং দৃশ্যকাব্য, তার সাথে সংস্কৃত সাহিত্যের ইতিহাসে থাকবে। এখন চলে যাই ব্যাকরণের পাঠ। ব্যাকরণে কী কী থাকবে? সংস্কৃত ব্যাকরণে তোমাদের এবার থাকছে হলো 15 নম্বর, টোটাল 15 নম্বর থাকবে সংস্কৃত ব্যাকরণে। তো সংস্কৃত ব্যাকরণ থেকে তোমাদের কী কী পড়তে হবে একবার দেখছি। সংস্কৃত ব্যাকরণ থেকে তোমাদের প্রথমেই যেটা পড়তে হবে সেটা হলো সন্ধি। সন্ধি তোমরা আগেও করেছো, বাংলাতে করেছো। বাংলা সন্ধি এবং সংস্কৃত সন্ধির কিন্তু অনেকটা মিল রয়েছে। তার মধ্যে স্বরসন্ধি পড়তে হবে, অনেকটা বলতে প্রায়ই মিল রয়েছে, আমি বলবো 90% মিল রয়েছে, 10% হয়তো এদিক সেদিক রয়েছে।
ব্যঞ্জন সন্ধি রয়েছে। ব্যঞ্জন সন্ধি কি? ব্যঞ্জন সন্ধি যেমন স্বরসন্ধি হলো স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন, যেমন স্বরেয় যোগ স্বরেয় সমান সমান হয় স্বরেয়া, তো এটাকে স্বরসন্ধি বলা হয়, কারণ স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলন ঘটছে। কিন্তু স্বরবর্ণের সঙ্গে যখনই ব্যঞ্জনবর্ণের মিলন ঘটবে, তখন ব্যঞ্জনবর্ণের মিলন ঘটবে তখন কিন্তু সেটাকে আমরা ব্যঞ্জন সন্ধি বলবো। তো এটাকে ব্যঞ্জন সন্ধি বলা হয়। তো স্বরসন্ধি আর ব্যঞ্জন সন্ধি এই দুটো পড়তে হবে। যেমন হলো স্বরসন্ধিতে 3 থাকবে এবং ব্যঞ্জন সন্ধিতেও 3 থাকবে। টোটাল 6 মার্ক কিন্তু তোমাদের এখানে থাকছে, মানে 6 নম্বর এখানে থাকছে। শব্দরূপ, শব্দরূপ class 8, 7-এ 8-এ পড়েছ। নর শব্দ সংস্কৃত বললেই অনেকে বলে নর নর নরা ব্রেঞ্চের উপর দ্বারা, এমন কিন্তু একটা বাক্য বলে। আসলে তারা ওরা যেই বাক্যটা বলে সেটা হলো সংস্কৃতের শব্দরূপ। অর্থাৎ নর মানে হলো মানুষ, এবং তাকে কিভাবে যখন এক বচন থাকে তখন আমরা কি বলবো, সেটাকে নরা বলবো। যদি দুজন মানুষ থাকে তাকে নরও বলা হয়, আর অনেক মানুষ থাকলে তাকে নরা বলা হয়। তো এভাবে কিন্তু আমাদের এই শব্দরূপগুলো রয়েছে। বালক, লতা, ফল, কবি, মতি, বাড়ি, নদী, এই কটা শব্দরূপ দিয়েছে। এর পাশাপাশি এর সমতুল্য অন্যান্য শব্দ, সমতুল্য শব্দের অর্থ যেহেতু বালক, বালকা, তো শেষে গায়কা এরকমও থাকতে পারে। অর্থাৎ বালকার শেষে অ আছে, গায়কার শেষেও অ আছে। তো এমন সমতুল্য শব্দও থাকতে পারে। যখন আমি class করাবো এটার উপর ডিটেলসে আরও বলবো। সংখ্যাবাচক শব্দ কী কী আছে? 1 এবং দ্বি, মানে 1 আর 2 রয়েছে সংখ্যাবাচক শব্দের মধ্যে। তবে এরা তিন লিঙ্গে আলাদা আলাদা হয়, এদের শব্দরূপগুলো তোমাদের পড়তে হবে। সর্বনাম রয়েছে অস্মদ আর যুষ্মদ। তার মানে এক কথায় বলতে গেলে যে নর নর নরও আছে এরকম শব্দরূপগুলো যে আছে সেই শব্দরূপ তোমাদের 1 2 3 4 5 6 7, এদিকে 8 9 10 11, এই 11 12টার মতন তোমাদের কিন্তু পড়তে হবে শব্দরূপ এবছর। আর ধাতুরূপ যে রয়েছে, ধাতুরূপ তোমাদেরকে এখান থেকে 4টা পড়তে হবে, ভূ গম ক্রি পুজ। আর প্রত্যয় আছে কতয় প্রত্যয় কয়তয় বতু, আর তোয়া ল্যাফ আর তিন, এই কয়টি প্রত্যয় তোমাদেরকে পড়তে হবে, যার মধ্যে 3 নাম্বার থাকবে। তো ব্যাকরণে রয়েছে তোমাদের 15 নাম্বার, আগে ছিল 25 নাম্বার। এই টোটাল কিন্তু তোমাদের 40 নাম্বারের এক্সাম হবে এবার। 40 নাম্বারের মধ্যে আমার মতে সিলেবাস খুব একটা সহজও নয়, খুব কঠিনও নয়। আর কঠিন, অল্প একটু কঠিন আছে এই কারণেই যে তোমরা পড়া শুরু করতে করতে খুব দেরি হয়ে গেছে তোমাদের পড়াগুলো, আর খুব অল্প সময় পাচ্ছ। অল্প সময়ের মধ্যে একটি গদ্য, একটি কবিতা, একটি নাটক কমপ্লিট করতে হবে, গ্রামারের 15 নম্বর গ্রামার কমপ্লিট করতে হবে এবং তার সাথে 10 নম্বর সাহিত্যের ইতিহাস পড়তে হবে। সময়টার জন্য একটু কঠিন আছে, কিন্তু যদি অল ওভার তুমি সিলেবাস দেখো, যদি পড়ার মতন যারা পড়ছো প্রথম থেকে তাদের জন্য কিন্তু কঠিন হবে না। আমি কয়েকদিন রয়েছে পরীক্ষার, তার মধ্যে চেষ্টা করব তোমাদের সিলেবাসের যতটুকু অংশ পারি তোমাদের নতুন হিসাবে আমি তোমাদেরকে সেই বিষয়টাকে কিন্তু কমপ্লিট করানোর। অসংখ্য ধন্যবাদ। যদি এটা দেখে মনে হয় যে না তোমার কোনো কাজে লাগবে ক্লাস 11-এ, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যদি ভালো লেগে থাকে তাহলে তুমি এই ভিডিওটাকে লাইক করতে পারো, কমেন্ট করতে পারো, তোমার কোনো অসুবিধা থাকলে সেই বিষয়ে আমি চেষ্টা করব ভিডিও বানানোর।